মা ছেলের সমস্ত রাগ অভিমান মিটে যাওয়ার পর আয়ুষ্মান সিদ্ধান্ত নেয় কুসুমের বিয়ের বিষয়ে। তারপর কুসুমের বিয়েতে কুসুমকে সে কত বড় কত দামি উপহার দেবে সেটাই কুসুমকে বলছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষের মাথায় হাত রেখে আয়ুষকে ক্ষমা করে দেয়। তারপর আয়ুষ কান্নাকাটি করে মাকে জড়িয়েও ধরে, এমনকি তারা দুজনেই দুজনের দুঃখগুলো প্রকাশ করতে থাকে। আর বাড়ি ভর্তি সবাই আনন্দে আত্মহারা হয়ে যায় মা ছেলের মিল হয়েছে এটা ভেবে। আসলে মা ছেলের মিলটা হয়েছে শুধুমাত্র কুসুমের কথায়। কুসুমই পেরেছে তাদের মা ছেলেকে একত্রিত করতে। তারপরই মা ছেলের মান অভিমানের পর্বটা শেষ হলে নতুন চমকে দেখা যায় কুসুমের বিয়ে নিয়ে আত্মহারা হয়ে যায় আয়ুষ্মান। মূলত আয়ুষের এবারের মূল লক্ষ্যটাই হলো কুসুমের বিয়ে নিয়ে। আর কুসুম আয়ুষের মুখ থেকে এই বিয়ের শব্দটা শুনেই অনেকটা কষ্ট পায় যে আপনার মুখ থেকে আমার বিয়ের কথাগুলো শুনতে একদমই ভালো লাগে না। আর আয়ুষ্মান তখন কুসুমকে উদ্দেশ্য করে বলতে থাকে, কুসুম তোমার কি গিফট চাই, কি উপহার চাই তাই বলো আমাকে। কুসুম তখন আয়ুষের কথা শুনে একদম স্তব্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি আয়ুষ্মান সত্যি সত্যি কুসুমের বিয়েটা দিয়ে দিবে, নাকি কুসুমকে তার স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়ে বাড়ির বউ করে নেবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।